আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে শালীনতা অর্থ কি বা শালীনতা শব্দের অর্থ কি বা শালীনতা বা এর বাংলা অর্থ কি বা বা শালীনতা শব্দ শালীনতা শব্দের বাংলা অর্থ কি। তো প্রশ্নটা চারভাবে করতে পারে যে, তো উত্তরটা কিন্তু একই। তো শালীনতার অর্থ এখানে কি এটা লেখা আছে, তো আমরা শালীনতা তো আরবি শব্দ, তো এটা বাংলা অর্থ জানবো। শালীনতা অর্থ কি এবং শালীনতা বাংলা বাংলা অর্থ, এই দুইটার ওই প্রশ্ন কিন্তু একই, উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল থাকবে ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন উত্তর যদি সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এটা শুধুমাত্র শালীনতা কি, শালীনতা কাকে বলে, শালীনতার সংজ্ঞা, শালীনতা বলতে গেলে শালীনতার একটা উত্তর। তো নিচে উত্তরটা দেওয়া আছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে অল থাকবে ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে দরকার হয় তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো কত নম্বর অধ্যায়ের কি প্রশ্ন সেটা তোমরা কমেন্ট করে দিবে, তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স তো সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন উত্তর, সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখতে পাবে প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স একটা এক এক নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তাই যে অধ্যায় টিক্স দেখতে পাবে এদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করতে হবে, যেহেতু একটা অধ্যায়ে অনেকগুলো টিক্স থাকে, দ্বিতীয়বার এবার সার্চ করবে যে অধ্যায় টিক্স দেখতে পাবে অধ্যায়ের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপরে এই সামাসান লিখবে, স্ক্রিনে এই সামাসান লেখা আছে এটা লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে দুইবার সার্চ করলে। এবং তোমার সৃজনশীলের উত্তর করতে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন দেখতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে। আর সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দেখতে যে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওদের ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। শুধুমাত্র সৃজনশীলের ক নাম্বার লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে এটা আজকে ভিডিওটা হলো শালীনতা অর্থ কি, শালীনতা শব্দের অর্থ কি, শালীনতা শব্দের বাংলা অর্থ কি। তো উত্তরগুলো নিচে রয়েছে, তোমরা দেখে নেওয়া যাক। তো উত্তরটা নিচে রয়েছে, তোমরা দেখো। তো শালীনতা মানে হলো মার্জিত হওয়া, বেশভূষা, কথাবার্তা, চালচলন, আচার আচরণ মার্জিত হওয়ায় ব্যক্তিগত ও সামাজিক জীবনে ভদ্র, সভ্য ও মার্জিত হওয়া। তো শালীনতা মানে মার্জিত হওয়া, বেশভূষা, কথাবার্তা, চলচালন, চালচালন, আচার আচরণে মার্জিত হওয়া, ব্যক্তিগত ও সামাজিক জীবনে ভদ্র ও মার্জিত হওয়া। তো এটাই ছিল যে শালীনতা কি, শালীনতা সরি এগুলো না। তো শালীনতা অর্থ কি, শালীনতা শব্দের অর্থ কি, শালীনতা শব্দের বাংলা অর্থ কি, শালীনতা এর বাংলা অর্থ কি। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল থেকে ভিডিও দেখে লাইক করে দিবে। তো তার কোনো ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল থেকে ভিডিও দেখে লাইক করে দিবে। তো আজকে ভিডিও বন্ধই।